আগামী তিন তারিখ হেফাজত ইসলাম ডাক দিয়েছেন, যারা পারি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। মুসলমানের দায়িত্ব হিসাবে আমরা এই কমিশনারকে মানি না, এই নারী কমিশনারকে আমরা, আপনাকে মানেন? আপনাকে এই নারী কমিশনারকে মানেন? আমরা এই নারী কমিশনারকে মানি না, কারণ যারা ইসলামের বিপক্ষে যাবে আমরা তাদের বিপক্ষে, যারা ইসলামের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে, ঠিক না বেঠিক? এ মুসলমান, এই দেহে যতক্ষণ প্রাণ আছে, এই দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, ইসলামের পক্ষেই গুণগান নিয়ে যাব। যেই জবান কোন পক্ষে থাকে, যেই জবান হাদিসের পক্ষে থাকে, ওই জবান কখনোই মরে না, ওই জবান কারো দিকে ভয় পায় না। এই জন্য জবান দেয়া, আল্লাহ তাআলা জবান দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, জবান দিয়েছেন নবীজির হাদিস পড়ার জন্য, জবান দিয়েছেন হক কথা বলার জন্য। সর্ব অবস্থায় হকের পথে, ইসলামের পথে অটল থাকবে ইনশাআল্লাহ। এই যে এই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ, সেটা হবে ভারত, সেটা হবে ভারতের সাথে এক কোটি মুসলমান যদি ডাক দেয় ইনশাআল্লাহ এই ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে। ভারত আর ভারত থাকবে না, মুসলমান জয় আসবে। আগামীতে একটা যুদ্ধ হবে কাদের সাথে? যারা গোবর আর মুখ খায় আর যারা গরুর দুধ খায় তাদের সাথে, ঠিক আছে? এক দল হলো দুধ খাওয়ার মুসলমান, আর একটা হলো গোবর আর মুখ খাওয়ার কাফের বেঈমান, ঠিক না আছে? এ মুসলমান, যারা দুধ খায় তারা তাদের শক্তি আলাদা, আর যারা গোবর আর মুখ খায় তাদের শক্তি আলাদা, ঠিক না আছে? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে গরু দুধ খায় শক্তি বানায়া ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন।